এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না না আমার প্রবাসী যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা করতে হবে কারণ জাতি পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম মুছতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতি পিতা তার সাথে মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক কোটা কিছু মনে করি না কিন্তু যিনি আমাদের জাতির পিতা যে আইন আছে সেখানে হাত দেবে এত সাহস থেকে পেল তারিখ যে ভুলে যাচ্ছে তারিখ যে ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে আসতে আজকে তার প্রিয় দর্শক আপনি মতামত কি কমে বসছে জানে যাবেন আর গাটাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক থেকে দেখলে ফলো